ঘন্টায় ঘন্টায় বিদ্যুৎ বিভ্রাট, 2 দিন ধরে ভয়াবহ লোডশেডিং এর কবলে রাজধানী সহ সারা দেশ। প্রভাব পড়েছে শিল্প উৎপাদনেও। এলএনজি সহ গ্যাস সংকটই কারণ।
আব্বা আমি পরীক্ষা দেওয়া যাইতেছি।
কি রে বেটা, তুই পরীক্ষা দিবাস, তোর তো কোনো সময় পড়া দেখলাম না।
আরে এরকম সিম্পল পরীক্ষা কোনো পড়া লাগে নাকি?
ও আচ্ছা, দেখতে তোর ব্যাগের ভিতর কি? ব্যাগের ভিতর কি?
আর না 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 না, আরে না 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 না।
বেটা, তোর ব্যাগের ভিতর কি? মনে করে আজ বেটা কাল তোর পরীক্ষা, পড়া শব্দ না কা, জোরে জোরে পড়।
সরে সরা ক খ ABCD, সরে সরা ক খ ক খ ABCD ABCD। আব্বা বিরিয়ানি নাই, বিড়ি ছাড়া তো পড়াম করতে হয় না।
আরামজাদা কইলা কি রে?
ABCD সরে সরা ক খ ABCD সরে সরা ক খ। আব্বা কারেন্ট গেছে গা, আমি বাগানে যা পড়া বসি গে, আপনি বিরিয়ানির ম্যাচটা নিয়ে আসেন।
আচ্ছা মনি, তাই পড়া ভালো ভাই, আমি তোর বিড়ি সিগারেট নিয়ে আসতেছি।
তাহলে আমার মাথায় হয় না, বাড়িতে খালি পড়বার কয়, পরীক্ষা তা কি হয়েছে, যাই হুকনাটা খাই আসি।
হাই বেবি, তুমি কি পাতা খাইবা? ও তুমি তো মেয়ে মানুষ, তুমি কেমনে খাইবা? লও তোমার পার্কে নিয়ে ফুচকা খাওয়ামু। আরে রাহো তোমার পরীক্ষা, পরীক্ষার মায়েরে বাপ, আব্বাই তো মনে হচ্ছে আমি পড়ে সিরিয়াল তেছি। বন্ধু আইসোস?
আরে বই লই আইসোস, আবার কার সাথে ভিডিও কলে কথা কইতেছোস? তোর আব্বা তো কইলো তুই পইরে সিরিয়াল আইতেছোস। আরে বাদ দে, কি নিয়ে আসিস বানা।
আরে বই তো লগে না ঘুরায় লাগে, আমরা লো এসএসসি পরীক্ষার্থী, আব্বাই যে সেবা করে দেখ তাইলে। আব্বা
আইতাছি। এটা বিড়ি আর এটা লাইট, গুপায় টানবে আর গুপায় পড়বি।
চাচা আমার একটা দেন।
এই বেয়াদব, বিড়ি খাইতে আমার মনে হচ্ছে বেশি বাবা চাও।
বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস, বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস।
মান্দার পুত মান্দা, সামনে না তোর পরীক্ষা। হালার পুত, সামনে না তোর পরীক্ষা, তুই বইয়ে বইয়ে টিকটক দেখতেছস।
আমরা ব্যাক করার আগে করোনা ব্যাক করছে, পরীক্ষা এখনো অনেক দেরি আছে, আপনি বোধহয় একটা জবাব দিলেন।
ও কোনো ব্যাপার না, আমিও 2 দিন ধরে ফেল করছিলাম।
আল্লাহ তোমার কাছে দুখান হাত তুললাম রে আল্লাহ, তুমি এবারকার মতো এসএসসি পরীক্ষায় পাশ করায় দাও। আর কোনো বছরই পাশ করানো লাগবে না, এবারে পাশ করায় দাও, নাহলে আমার মান সম্মান থাকতেছে না। আমার বন্ধু বান্ধব কইছি আমি এ প্লাস পাবো, আল্লাহ তুমি আমার মান সম্মান টুকু রাখো। তোমার কাছে দুখান হাত তুললাম আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম।
বন্ধু আইসিস?
হ্যাঁ বন্ধু আইছি, ল যা বসে মালটা খাই আসি। মালটা না খাইলে ভালো মতন পরীক্ষা দেওয়া হবে না।
চল চল চল, ওই যা চল।
চল মাথা ঠান্ডা করে না আগে বয় জায়গা।
কন্যা আসার কথা ছিল।
হ্যাঁ, ওই শালার পেটে শালা তো আসলো না, ও এত দেরি হচ্ছে কা? দেখ দেখ, আশপাশে তালাশ করে দেখ।
ও দোস্ত, আমি এই যে রে দোস্ত, পাইসতে আমারে, আমি রেডি করে নিয়ে আইছি, খালি খাবো চলে যাব, পরীক্ষা দেওয়া লাগবি।
শালা তুমি তাড়াতাড়ি আইসো, তোমার অপেক্ষায় বসেছি, বসো বসো।
হ্যাঁ বইছি দোস্ত।
শালা স্টিকটা ধরো।
বিড়ি কো বিড়ি, বিড়ি লাগবে। আরে দোস্ত বিড়ি ছাড়া কাম হবে না, বিড়ি ছাড়া কাম
দোস্ত বিড়ি বাইর হর, পকেটে পকেটে।
দেখ দোস্ত, পকেট আতায় হতে দেখ আছে নাকি।
হবে না। ও দোস্ত বিড়ির বাল কোনে পাবো? দেই দি আশেপাশে কোনো জায়গা আছে নাই? তোর কাছে আছে নাই? দেখ তালাশ কর সবাই, বিড়ি বুড়ি আছে নাই?
আরে আতা উঠু পিকনিকের হাতে দেখো
দোস্ত
হাতাই দেখ, মাজা হাতাই দেখ।
দোস্ত রে বিড়ি তো এটা আছে, তোরা তো আবার মাইন্ড করবেন না।
না।
ওই যে পলাই পলাই খাওয়ার জন্য থুয়ে দিছিলাম, গুদির করে এটা আছে বুঝছিস।
বাইর হর, বাইর হর, বাইর হর।
ওরে শালা,
তোরা গেলাম রাগ বাগ করিস না দোস্ত। দোস্ত লাইট মাইট
দাঁড়া দে, আমার কাছে একটা আছে বয়। এই যে ধর, এটা ধরা।
হাই হাই
ঘুরে গেল, ঘুরে গেল, তাড়াতাড়ি ঘুরলে দে।
দোস্ত, আজকে পিনিক যাবে না রে দোস্ত, সেই
ঘুরে গেল, ঘুরে
মালটা সেই করা হয়েছে, খা পিনিক হবে না।
আসলে রে মাথা মধ্যে ঘুরতেছে, ধর তুই দে।
তুই টান দে দরকার খালি মনে বোধ। উফ দোস্ত রে আজকে পিনিক যাবো না রে দোস্ত, পরীক্ষায় 100-তে 199 পাবানি আমরা।
ও দিছে বাবা নি, যে অবস্থা হইতেছে
দোস্ত আমার ধরিস কলাম, ধরিস কলাম দোস্ত, দোস্ত রে ধরিস কলাম।
তো তোরে তো দেওয়া আমরা মার মার মার, ওই টান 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 টানি মার, টানি মার, টানি মার।
ওই দিন বেলা খালি ফ্রি ফায়ার খেলিস কা? রেজাল্ট দিছে, রেজাল্ট দেখ তাড়াতাড়ি।
হয় দেখতেছি। আব্বা।
আমি জানি তুই এইবারও ফেল করছু।
আব্বা এ প্লাস, এ প্লাস, আ আ।